Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ সোমবার, সাতই পৌষ চোদ্দশো একত্রিশ সাল, তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মেষ রাশির জাতক জাতিকারা অবস্থার অবনতি হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে ভ্রম হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের উপার্জন বৃদ্ধি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ সম্ভোগ রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের আশান্বিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ভ্রাতৃবিরোধ হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের কলানুশীলন হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লাম্পট্য হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনু রাশির জাতক জাতিকাদের ভ্রমণে আনন্দ হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের অনুগ্রহ লাভ রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের উন্নতি যোগ রয়েছে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহা আনন্দে থাকবেন, কারণ গুরুজি সদা আনন্দে থাকেন। ধন্যবাদ।